প্রায় একটা প্লাস, এখন দুইটা ছুঁই ছুঁই মধ্যরাতে আমরা হচ্ছে এই বেলগাছ বাগানের ভিতরে।
আচ্ছা ভাই, বৃষ্টি আইলে
আমাদের ক্যাম্পিং করার জন্য এখানে কাজ চলতেছে। মারা গেছে কটা কামড় দিচ্ছে?
পুরো মানুষ দাপড়াইতে দাপড়াইতে মেরেছে।
12টা বললা। ইমন ভাই এখন বললার চাক ভাঙবেন নাকি? সো এটা হচ্ছে আমাদের এই শ্রীনগরের যে ট্যুর বা মিশন, সেটার ফার্স্ট ফল। তেলাপিয়ার করা সাইজ।
মাশাআল্লাহ।
তোর কি প্রথম নাকি এটা? সুন্দর সাইজ মামা, রেখে দাও, সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে আমাদের আজকে ধরা মাছ নাকি বন্ধু? Hey what's up guys, আসসালামু আলাইকুম, this is Rafsan Abir, welcome to my new other videos. I hope প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ। বাই the way, এখন বাজে রাত্র 11:45, অর্থাৎ প্রায় 11:45। সো এই মধ্যরাত্রে ফ্রেন্ডরা সাডেনলি প্ল্যান করেছে এখন যাবে শ্রীনগর মাছ ধরার জন্য। সো আমার জন্য বাকি টিম মেম্বাররা আমার ফ্রেন্ডের দোকানে ওয়েট করতেছে। সো চলুন ফ্রেন্ডের দোকানে যাওয়া যাক, let's go. So viewers, চলে আসছে ফ্রেন্ডের দোকানে। By the way one second,
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছিস? কোথায় যাচ্ছি আমরা এখন?
আমরা যাচ্ছি মাওয়া শ্রীনগরে মাছ ধরা।
উদ্দেশ্য কি? কতক্ষণ থাকবো?
আজকের রাত, কালকে সারাদিন পুকুর।
ওটা কি পুকুর নাকি নদী? Okay everyone, let's go.
দর্শক, আমরা চলে আসছি শ্রীনগর স্ট্যান্ডে। এখানে নেমে আমরা কিছু টুকিটাকি প্রয়োজনীয় জিনিসপত্র কিনবো, তারপরে চলে যাব স্ট্রেট আমাদের মূল গন্তব্য অর্থাৎ হাতারপাড়া গ্রামে।
প্রায় একটা প্লাস, এখন দুইটা ছুঁই ছুঁই মধ্যরাতে আমরা হচ্ছে এই বেলগাছ বাগানের ভিতরে।
আচ্ছা ভাই, আমরা আপাতত বসি, বৃষ্টি আইলে
এই দেখেন বেলগাছ। আমাদের ক্যাম্পিং করার জন্য এখানে কাজ চলতেছে। ওয়েদার খুবই বাজে, বৃষ্টি পড়তে পারে, সেই জন্য আর কি তেরপাল বেঁধে আশ্রয় নেওয়ার জন্য একটা প্রসেসিং করতে হইতেছে আর কি। এই যে এক জোড়া টুনটুন পাখি বসে আছে। লাইক সিরিয়াসলি ম্যান, আমার লাইফে কখনো আমি এত সুন্দর রোমান্টিক মুহূর্ত দেখি নাই। ওরা কি উড়তে পারে না ভাই?
পারে পারে ঘুমাইতেছে, ডিস্টার্ব করিস না।
তাহলে যে চোখ তো খোলা।
এখন লাইটের জন্য চোখে দেখতেছে না।
ও
আমাদের পাশে হচ্ছে ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা ভাই, খুবই স্ট্রাগল করতেছে ক্যাম্পিং এর জন্য। আর আমাদের সব দিকে হচ্ছে কদবেল, কদবেল ভরপুর।
এই ভাই, এই
এই 3টা বাজে হচ্ছে আমরা এখন
ইমন ভাই
মাছ ধরার পাশাপাশি যে আমাদের বড়শি,
মুড়ি দে,
আর এখানে হচ্ছে আমরা মুড়ি খাচ্ছি এখন।
দে এলন কাঁচামরিচ।
ইমন ভাই কি অবস্থা ভাই?
ভালো না হেদ অবস্থা।
ভালো ভাই।
বন্ধু হৃদয় কি অবস্থা?
হ্যাঁ বন্ধু, ভালো বন্ধু,
মামা কি অবস্থা?
ভালো। মুড়ি খাচ্ছে।
মুড়ি খাচ্ছেন? মামা কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ আগের মতো।
মামা পেঁয়াজ নিয়ে ব্যস্ত, সবাই পেঁয়াজ নিয়ে ব্যস্ত।
A few moments later.
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, গুড মর্নিং এভরিওয়ান। সো এটা হচ্ছে আমাদের এই শ্রীনগরের যে ট্যুর বা মিশন, সেটার ফার্স্ট ফল। ইমন ভাই এটাকে ক্যাচ করেছে নাকি ভাই? মাশাআল্লাহ। ভাই এটা কি মাছ ভাই?
এটা ভাটা মাছ, ইলিশ ভাটা।
ইলিশ ভাত।
ইলিশ ভাটা না? হৃদয় বিসমিল্লাহ করলো নাকি?
হ্যাঁ বন্ধু, Nice.
So what's your feelings? আলহামদুলিল্লাহ।
আরে এখানে হচ্ছে আপনার অনেস্টলি বলতে কেবল সকাল হচ্ছে, ওইটা হচ্ছে পূর্ব দিক, সূর্য উদয় হচ্ছে। অ্যান্ড এই উদয় হওয়ার মুহূর্তেই আমাদের বসে ছিপটাও মাশাআল্লাহ একটা মাছ ক্যাচ করতে পেরেছে। মা কি মাছ এটা? মা ছোট কাতল রে, ছোট ছোট ছোট।
আরে শালা, পাইছি যে কাতল, এটাই তো বহুত কিছু ভাই।
মাশাআল্লাহ, আমি তোর বলছি না দেখবি ওরা মাছ তুলবো ইনশাআল্লাহ।
কার হাতে কাতলটা পড়ছে তুমি চিন্তা করছো ভাই? এই সাইজ ভালো আছে ভাই, যা খাওয়ান যাইবো ভাই, সারার দরকার নেই।
দেখতে বন্ধু, দেখি বন্ধু, দেখ মাছটা দেখাও, সুন্দর সাইজ মামা, রেখে দাও, সুন্দর সুন্দর মাশাআল্লাহ। তেলাপিয়ার করা সাইজ। মাছটা কিরকম বন্ধু?
মাশাআল্লাহ।
তোর কি প্রথম নাকি এটা?
না, এর আগে একটা পুঁটি ধরছি।
তুই নিজে ধরছিস? মাশাআল্লাহ, সরপুটি না? মোটামুটি ভালো সাইজ না বন্ধু?
শেষ।
হ্যাঁ, পোল্ট্রি পালি নগদ।
চারটা এত সুন্দর করে করলাম, জিগা চারটা কি করছে এখন?
মাশাআল্লাহ। ইমন ভাই এখন বল্লার চাক ভাঙবেন নাকি? এখানে বিশাল বড় একটা বল্লার চাক আছে, তো আমাদের মাছ ধরার জন্য। ভাই উনি কি ভয় পায় না? এগুলো খুব যতটুকু শুনলাম খুব খারাপ বললা। মুরব্বী আঙ্কেল আছে, সে বলল ভাই কি করতেছে, জোর কাটায় দৌড় দিছে ভাই, ভয়। ওই দেখ উনি কি করে, আমার এত পরিমাণ হাসি পাচ্ছে সিরিয়াসলি ওনার সিন দেখা। Oh my God, it's so funny seriously. ভাইজি কি করতেছে
A few moments later.
ভাই? সাকসেস না?
ইয়েস,
যে কষ্ট করছেন ভাই, আলহামদুলিল্লাহ।
কামড় টামড় খাই নাই, Mission success.
ফাইনালি মিশন সাকসেস নাকি ভাই? সেইগুলো দেখুন মাছ ধরা হবে।
চিনবো খান্না নিয়ে।
দর্শক, আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি শ্রীনগর অবস্থিত তিন দোকান বাজারের পার্শ্ববর্তী এলাকা হাতারপাড়া গ্রামের অমিত ভাইয়ার খামারে।
সো ভিউয়ার্স, এখন দুপুর পেরিয়ে প্রায় বিকেল 3:30টার মতো বাজে। আমরা দিনে তেমন একটা মাছ টাছ পাই নাই, এই জাস্ট এই কটা পাইছি আর কি, সারাদিনের পরিশ্রম।
সো দেখি শেষ বিকেল পার করে সন্ধ্যা অবধি কটা মাছ ধরতে পারি। বন্ধু দেখছিস?
হ্যাঁ বন্ধু
হ্যাঁ একেবারে পিওর, হ্যাঁ অথেন্টিক, গাছের মধ্যে ঝুলে আছে করলাগুলো।
হ্যাঁ
তো আমরা যেখানে মাছ ধরার জন্য আসছি আজকে, এই যে এখানে সেই পুকুরটা, এখানে অলরেডি মাছ ধরা হচ্ছে। তার পাশে হচ্ছে ছোট একটি ঘর, বিলের মধ্যে শুধুমাত্র একটি ঘর, এখানে মানুষজন থাকতেছে, একটা ছোট একটা ফ্যামিলি। কারণ ওনার ঘরটা এত পরিমাণ সুন্দর সিরিয়াসলি যা বলার বাইরে। অনেক পরিমাণে গাছ লাগানো, সবজি গাছ, পেঁপে গাছ, মরিচ গাছ। এই যে এখানে মরিচ গাছে ইচ্ছে মতো মরিচ ধরে রাখছে, গাছের মধ্যে মরিচ ভরা, মাশাআল্লাহ। এর ঘর হচ্ছে এটা, এইদিকে হচ্ছে করলা ধরে আছে, গাছ ভর্তি পেঁপে, মাশাআল্লাহ। আর মাছ ধরা যেমন তেমন, অনেস্টলি বলতে এইখানকার যে ওয়েদার বা পরিবেশ এত পরিমাণ সুন্দর, সিরিয়াসলি ওয়াও, জাস্ট বল কি সুন্দর, মাশাআল্লাহ। মামা কয়টা বাজে এখন?
এখন 7টার কাছাকাছি।
7টার কাছাকাছি না, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আমাদের মাছ ধরার টাইম শেষ। বন্ধু উঠো তো মাছগুলা। এগুলো হচ্ছে আমাদের আজকে ধরা মাছ নাকি বন্ধু?
হুম,
মোটামুটি সব ধরনের মাছ পাওয়া গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মামা, তো এই একদিনের ট্যুরটা কেমন এনজয় করছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
সব মিলে কেমন লাগছে? বেস্ট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করো তো।
বেস্ট এক্সপিরিয়েন্স, আমরা দুপুর থেকে আজকে কালকে সারাদিন সকাল থেকে ট্রাই করলাম, মাছ হয় নাই, কিন্তু আজকে দুপুর থেকে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা বেশ ভালো মাছ পাইছি। আমাদের যা এক্সপেকটেশন ছিল তার চেয়ে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো মাছ পাইছি আজকে দুপুরের পর থেকে।
ওকে, thank you. মামা কেমন লাগছে আজকে এই ট্যুরটা?
আলহামদুলিল্লাহ, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো।
সব মিলে কেমন লাগছে? কিছু বলবো অডিয়েন্সের জন্য?
না, আমি ওই দিতে পারবো।
হৃদয় ভাই না? মামা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
কোনো কিছু বলবো অডিয়েন্সের জন্য?
না, thank you.
হৃদয় কোথায়? হৃদয়?
এই যে বন্ধু।
আচ্ছা, আমরা টোটাল হচ্ছে এখানে 5 জন আসছিলাম, ভাই ব্রাদার বা ফ্রেন্ড যেটা what ever. দেন এখানে আমরা একদিন এক রাত স্টে করছি। দেন একদিন পর হচ্ছে আমরা এই যে কটা মাছ ধরতে পারছি, এই কটা ধরার পরে তার ফিলিংস কেমন এখন ওভারঅল?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখানে তার কোনো সে নাই নাকি?
না আর কোনো।
ওকে ঠিক আছে।